শুভ সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। এখন বাজে সকাল আটটা, আর রোদ্দুরটা আজকে বেশ ভালোই উঠেছে, গরম মনে হচ্ছে পড়বে। আজকে হলো তোমার শনিবার, আর এখন বাজে হলো সকাল আটটা। তো আমি ঘুম থেকে আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম ছাদের উপরে, একটু কাজ আছে, কাজটা সেরে যাব নিচে, চা বসাবো। ঝটপট করে কাজগুলো সেরে নেবো। চলো আগে চাটা খেয়ে নিই, আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
যেদিনকে উপোস করা হয় তার পরের দিনকে কিন্তু বেশি কিন্তু শরীরটা খারাপ লাগে। আর আজকে ভাবলাম একটু আদা দিয়ে চা খাই, তো আদা দিয়ে চাটা করে নিয়ে দেখো চাটা ছেঁকে নিচ্ছি, চাটা কমপ্লিট হয়ে গেছে। চাটা একটু কড়া করে করেছি, কারণ তাহলে শরীরের ম্যাজ ম্যাজানিটা না একটু কমে যাবে। আর সকালবেলার চাটা একটু কড়া, বেশি কড়া খেতে নেই অবশ্য, খালি পেটে বেশি লিকার চা কড়া খেতে নেই, তবু আজকেরটা সামান্য একটু কড়া করেছি। আর একটু বিস্কুট নিয়ে নিয়েছি, খালি পেটে খাবো না আজকে, খালি পেটে খেলে না ঠিক গাটা গুলিয়ে ওঠে। কালকের ভাত ছিল, কালকে তো আমি খাইনি, তো ভাত দুটো ছিল বেশি, তো ভাবলাম জল দিয়ে রাখি। আর আজকে সকালবেলায় ভাবলাম কি যে গরম ভাতের থেকে মানে জল দেওয়া ভাতটা খাই, কেন বলো তো, মানে খেলে ভালো লাগবে। এই গরমে জল দেওয়া ভাত আমার ভীষণ ভালো লাগে গরম ভাতের থেকে। তো দেখো জল দেওয়া ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিলাম আলু ভাজা আর একটু নুন স্বাদ মতন, একটা পেঁয়াজ আধখানা আর একটু সর্ষের তেল, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা। জমিয়ে কিন্তু আজকে সকালের খাওয়াটা হবে। আজকে আমি ছেলেদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। যদি কোনো ভাইরা দাদারা আমার ভিডিওটা দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ছেলেরা সবসময় বলে যে মা চলে গেলে মা পাওয়া যাবে না, বউ চলে গেলে বউ পাওয়া যাবে। কিন্তু একটা জিনিস কি তোমরা ভেবে দেখেছো, মা আর বউ দুজনে কিন্তু দুজনের জায়গাতে দুজনেই কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। মা যেরকম দশ দিন দশ মাস গর্ভে রেখে একটা সন্তানের জন্ম দেয়, বউ কিন্তু তোমার জীবনের অর্ধাঙ্গিনী, মানে সহধর্মিণী। তোমার বউ ছাড়া কিন্তু একটা পুরুষ মানুষ কিন্তু একটা সময় একদম অসম্পূর্ণ, তাই না? তো তাহলে তাহলে কি হলো, দুজনের দুজনের জায়গায় কিন্তু সমান, এটা কিন্তু বলা চলে না, প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হলো, বউ তোমাকে যে সুখ দিতে পারবে, দেখো তোমাকে একটা বউ কিন্তু তোমাকে একটা বাবা হওয়ার আনন্দ দিচ্ছে, তাই না? মা যেরকম তার সন্তানকে গর্ভে ধরে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, বউও কিন্তু তোমাকে তোমার বাবা হওয়ার একটা আনন্দ দিচ্ছে। এটাও কিন্তু একটা বিশাল বড় পয়েন্ট, তাই না? তারপরে একটা জিনিস দেখো, বউ তুমি বাইরে কোথাও গেছো, সেখান থেকে তুমি বাড়ি ফিরছো না, তোমার রাত হয়ে গেছে বা তোমার টাইম বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তুমি ফিরছো না, মাও যেরকম অপেক্ষা করে বসে থাকে, বউও কিন্তু সেম অপেক্ষা করেই বসে থাকে, তাই না? তো মায়ের তো তবুও আর একটা দুটো সন্তান থাকে, তাদের একজনের না হলে আর একজনের কাছে যায়, কিন্তু বউ বউর কিন্তু স্বামী কিন্তু একটাই থাকে। কারণ এবারে তুমি অন্য টপিকে যেতে গেলে সেটা আলাদা জিনিস, কিন্তু অবভিয়াসলি ধরতে গেলে একটাই থাকে। তো সেই এক মানে একজনের বউ কিন্তু স্বামী যদি মানে না থাকে তাহলে কিন্তু বউয়ের কিন্তু আর কিন্তু যাওয়ার কিন্তু কোনো রাস্তা থাকে না, তাই না? তো এটা তোমরা সবাই বলো কথাটা, কিন্তু আরও অনেক পয়েন্ট আছে, আমি সব কিছু বলতে পারছি না, তো ছোটোখাটো আরও অনেক রকমের পয়েন্টই থাকে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যে বউ বউয়ের জায়গায়, মা মার জায়গায়, কেউ কাউকে ছোট করা যাবে না, দুজনেই কিন্তু সমান জায়গাতেই রয়েছে, তাই না? যার কাজটা যা। তো সেজন্য এটা কিন্তু আর তোমরা বলো না ভাই। তো চলো আমার সংসারের কাজ করতে থাকছি আর তোমাদের সাথে একটু গল্প করছি। বিছানা টিছানাগুলো তুলে নিলাম, এবারে হলো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে স্নান করব, রান্না ঠান্না করে রেখে একেবারে স্নান করব। আর ঘরটা ঝাড় দিচ্ছি, এখনও ঘর মোছা হয়নি। এদিকে কি বলো তো, রান্না করতে করতে কোনো কাজ করলে না এইটাই সমস্যা হয়, মানে এদিকে করলে তো ওদিকে হয় না, ওদিকে করলে তো ওদিকে হয় না। আবার অনেক সময় দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি ঘরে বাজারটা থাকে। তো আজকে বাজার ছিল বলেই সেজন্যে, আর কালকে গল্প করেছিলাম না চিংড়ি মাছের, আজকে আর চিংড়ি মাছ কিন্তু ভো বাজারে যায়নি আর আনেনি, তার জন্যে খালি মোচাই রান্না করছি, চিংড়ি মাছ ছাড়া ডালের বড়া করে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে পেঁপে দিয়ে ডাল হয়ে গেছে। এই হয়। লাস্টে দেখলাম যে মোচাটা কী দিয়ে রান্না করব, তো ভাবলাম যে তাহলে আলু দিলে না আলু কেউ খেতে চায় না, তো ভাবলাম তাহলে একটুখানি ডাল।
এখন বাজে হলো একটা বাজতে দশ মিনিট বাকি, এখন বাজে হলো না, মানে এখন ঘড়ির কাঁটায় একটা বাজতে দশ মিনিট বাকি। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছে। আজকে রান্নাও তো হয়ে গেছে, রান্না করে তারপরে স্নান করলাম। তো এই দেখো মোচাটা হচ্ছিল, মোচাটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম।
এই যে মোচা হয়ে গেছে। আজকে মোচাতে আলু দেইনি, মোচাতে আজকে আলু দেইনি, কেন বলো তো, আজকে ডালের বড়া ভেজে দিয়েছি। এই দেখো, এই যে ডালের বড়া ভেজে, এই যে তো এই দেখো মোচাটা আমার হয়ে গেছে কমপ্লিট। আর ডালের বড়া ভেজে দিয়েছি, এই যে ডাল বেটে তারপরে বড়া করে মোচা দিয়ে রান্না করেছি।
স্নানও কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি মোচাটা রান্না হয়ে গেছিলো, কড়াইতেই ছিল, এখন নামালাম। কারণ কি বলতো, আমি চান করতে চলে গেছিলাম, কারণ সাড়ে বারোটা বেজে গেছে। তো আমার মাথা মানে বললাম না, আমার সাড়ে এগারোটার থেকে বারোটার মধ্যে স্নান না করলেই আমার মনে হয় যেন কোনো কাজ হয়নি, আর কেমন একটা যেন জ্বালাতন লাগে, মানে একটা অভ্যেস হয়ে গেছে। তো তার জন্যে আর কি আজকে রান্না করতে করতে ভাবলাম তাহলে একেবারে রান্নাটা করেই যাই স্নান করতে। আর এখন বাজে হলো একটা বাজে দশ মিনিট বাকি, এখন আমি দেব পুজো। পুজোটা দেয়া শুধু বাকি আছে। পুজোটা দিতে পারলে এই বেলার মতন কাজটা হয়, তাই না বলো? ঠাকুরকে দিতে আজকে দেরি হয়ে গেল, মানে একটা ঠাকুরকে দিতে আজকে দেরি হয়ে গেল, তো তুমি একদিকে গেলে আর একদিক তো একটু দেরি হবেই। অবশ্য সকালে একবার দেয়া হয়েছে, ভোর দাদা তো রোজই দিয়ে যায়। এখন এই বাটা গ্লাস নামাবো, নামিয়ে আবার ধুয়ে টুয়ে আবার দেবো। আর আজকে আমার গাছে দেখো কত ফুল ফুটেছে, কারণ কি বলতো রোজ দিন ফোটে, একদিনও পাই না মানে নিচের গাছগুলোতে। তো কালকে আমি রাত্রিবেলা যখন বাড়িতে আসি বোনের বাড়ির থেকে, তো সেই কড়িগুলো সব তুলে নিয়ে এসে রেখেছিলাম। দেখো কত ফুল, এই দেখো এক ঝুড়ি ফুল হয়েছে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে এবার চান করে নেওয়া।
জানো তো সবাই বলে মানিয়ে নিলে জীবনটা বেশ, কিন্তু আমি মনে করি মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ। তো তাই না বলো? দেখো মানিয়ে আমরা কত, সবার মনেই স্বপ্ন আশা সব কিছুই কিন্তু থাকে। তো আমরা যদি সব কিছুই মানিয়ে নেই নিতে নিতে তো তাহলে জীবনটা শেষই হয়ে গেল, তাই না? তো মানিয়ে নিলে জানি যে সংসার চলে যাবে, যেটা যেরকম যাচ্ছে সেরকমই টিকটিক করে চলবে, বসে কিছুই থাকবে না। কিন্তু জীবনটা তো শেষ হয়ে গেল, তোমার স্বপ্ন আশা কিছুই তো আর পূরণ হলো না। তাহলে তো কথাটা সেই দাঁড়ালো যে মানিয়ে নিতে নিতে জীবন একদম শেষ। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, আর আমি কথাবার্তাও কিছু গুছিয়ে কিন্তু বলতে পারি না। আর আমার রাতের খাবার বানানো হয়ে গেল, এখন গ্যাস ট্যাসগুলো মুছবো, বাকি যেটুকু কাজ আছে করব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।